আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রী অবিবাহিত, তার বয়স মাত্র 19 বছর। আসসালামু আলাইকুম। আপনারা যারা কম বয়সী অবিবাহিত এবং সুন্দরী পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পাত্রী। সাথে আছি আমি শিমু। আমাদের আজকের পাত্রীর নাম সাথী, তার আইডি নাম্বার 96781, তার বয়স মাত্র 19 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী অবিবাহিত, তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো মেনে চলার চেষ্টা করেন। তিনি মাধ্যমিক পাশ করেছেন। আমাদের পাত্রী চট্টগ্রামে অবস্থান করছেন, তবে তার স্থায়ী ঠিকানা রংপুরে। আমাদের পাত্রী ওয়েস্টার্ন পোশাক পরতে পছন্দ করে, ঘুরতে পছন্দ করে। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই অবিবাহিত পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো পরিবারের প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 25 থেকে 32-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 6 থেকে তার উপরে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে প্রবাসী প্রস্তাবগুলো আমাদের পাত্রীরা অগ্রাধিকার দেবে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে এইচএসসি অথবা গ্রাজুয়েশন সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। তাই আর দেরি না করে আপনারা যারাই আমাদের এই পাত্রীর বায়োডাটাটি পছন্দ করছেন তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। তাই আর দেরি না করে দ্রুত আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পাত্র অথবা পাত্রীকে খুঁজে নিন আমাদের matrimonial.com.bd-র মাধ্যমে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।